Hello everyone, welcome back to my blog. তোমরা অনেক দিন ধরে আমাকে বলেছো যে ভাইয়ের সাথে কেন কোনো ভিডিও আসছে না, ভাই মানে সায়কের সঙ্গে। তো এই দেখো, হাতে চলে এসেছে একটা গিফট।
এটা আমি দিইনি, আমি দিয়েছিলাম এটা,
না,
কিন্তু এটার পছন্দ নয়, তাই জন্য ও তুলে নিয়েছে ওটা।
অ্যাকচুয়ালি আমি দুটোই নিতে চেয়েছি, কিন্তু দুটো নাকি জুটবে না আমার কপালে, তাই তো?
না, দুটো তো পাওয়া যাবে না, দুটো মোটে পাওয়া যাবে না, যে কোনো একটা।
কেন রে এরকম করিস?
এখন আরো অনেক মানুষের জন্য আমি এনেছি।
গোয়াতে গেছিস তো 3-4 মাস হয়ে গেছে, তাই তো?
না না, আগের মাসেই গেছিলাম রে, 3-4 মাস নয়।
এত, হ্যাঁ, এত দিন পর প্রথম কথা দেখা হলো। দ্বিতীয় কথা
কাপটা পড়ে যাবে।
আমি দুটো জিনিস পছন্দ করলাম, সেখান থেকেও নাকি আমি পাবো না, পাবো একটাই, তাই তো?
পাবি না, একটাই।
এরম তো কথা ছিল না।
তা তুই কিছু চাসনি আমার থেকে, তুই বলছিস একটা ফ্রিজ ম্যাগনেট আনিস। তবে আমি ফ্রিজ ম্যাগনেট নেবে যাতে একটা সুন্দর কড়ি দেওয়া একটা অসাধারণ জিনিস কড়ি দিয়ে কিনলাম।
কড়ি দিয়ে কিনলাম।
বাই the way, এটা কিন্তু আসল কড়ি নয়, it's look like কড়ি। অনেকেই বলবে কারণ কড়ি তো এককালে টাকা ছিল আমাদের, তাই কড়িকে পায়ে পড়তে নেই। এটা হচ্ছে আর্টিফিশিয়াল কড়ি।
হ্যাঁ, এখন সবাই জানে, এইসব তো বিভিন্ন রকম গয়নাগাঠি বেরিয়ে গেছে।
হ্যাঁ, এই হলো ব্যাপার।
এই হলো গিয়ে ব্যাপার। আর আরেকটা ব্যাপার আছে, খুব শিগগিরই কিন্তু রাখি আসছে, তখন কিন্তু শুধু এই কড়ি ফ্রিজ ম্যাগনেট দিয়ে কিন্তু কাজ হবে না।
কি রে দিদি ভাই? না, বলছি যে তোর জন্য রাখি, ভাই ফোঁটা, তোর জন্মদিন, 3টে দিন মিলে আমি তোর জন্য একটা গিফট কিনেছি।
কেন
মানে কারণ অনেক দামি তাই।
তিনটে অকেশনে তিনটে গিফট নেবো আমি? না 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 না,
তাহলে কি আমি ফেরত দিয়ে দেবো? তাহলে টুকরি টুকরি গিফট দিলে তোর খুশি হবে তো? তুই কিন্তু আমার কাছ থেকে চেয়েছিলি,
শাড়ি শাড়ি
তুই কিন্তু চেয়েছিলি এবং চেয়ে তুই বলেছিলি যে ভাই তুই আমাকে এটা দে, জন্মদিন রাখি ফাঁকি সব মিলিয়ে। এটা ধর, কে বলেছিল?
দেখলে আসলাম তাকে কাপ ধরিয়ে দিল হাত।
না, আমি এরকম বলিনি। আর এখানে এখানে খুকুদি আছে, কাকিমা আছে, প্লু আছে আমাদের এইখানে নিচে টুকটুক করে ঘুরছে, সবাই আছে, ঘর ভর্তি
ওই দেখো চলে এসছে।
কি তুই নিবি কি নিবি না?
লোকজন। না না, নেবো তো বটে, কিন্তু এগুলো তো সব কটা অকেশনের একটা গিফট হতে পারে না।
সবকটা অকেশন মিলে একটা গিফট। না হলে বল আমি টুকরি টুকরি তোকে গিফট দিয়ে দেবো।
না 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 না, নেবো, কিন্তু সব কটা অকেশন মিলে একটা গিফট আমি নেবো না।
পাক্কা তো নিবি না? না, তাহলে হবে
ওটা এখন আমি বলবো, ওটা এখন দিতে হবে না, ওটা এখন থাক, ওটা আমার জন্মদিনে দিস।
না।
এখন
রে না রে না রে না, আমি সর্বস্ব
তুমি তো রাখি তো একটা দিতে হবে,
টাকা আমি জলাঞ্জলি দিয়ে এত দামি একটা শাড়ি তোর জন্য কিনেছি।
তারপর রাখি আছে তো সামনে।
রাখিতে আমাকে অন্য কিছু দে, ওটা জন্মদিনে দিস.
না, রাখি তো অন্য কিছু করার নেই, ওটাই দেবো,
হ্যাঁ, রাখিটা নিয়ে নেওয়ার পর তারপর ভাইফোঁটা জন্মদিনে আর কিছু পাবো না? তুই ফাঁকা হাতে আসতে পারবি?
কিচ্ছু পাবি না। পারবো, একটা ক্যাডবেরি নিয়ে আসবো না হয়, কি আর করা যাবে।
বল আমি ক্যাডবেরি খাই না।
খাই না তো, এই তো আমি সত্যি খাই না।
বল তাহলে কি করবি?
জনগণ বলবে আমার কি করা উচিত, প্লিজ একটু কমেন্টে।
প্রেরণা।